হঠাৎ নদী বলল আমায় পাহাড় থেকে নেমে, জীবন পথে এগিয়ে যাও, যেও না কো থেমে। আমি সরাই নুড়ি পাথর জলের তরে কত, সরাও তুমি বাধা বিঘ্ন সামনে আসুক যত। পাহাড় সেদিন ডাকলো কাছে, বলল আমার কানে, আমার মতন মাথা উঁচু রেখো তুমি সম্মানে। ন্যায় অন্যায় দেখবে তুমি, বিচার করবে স্থির, মাথার দাম রাখবে তুমি, নত করো না শির। বাতাস বলল কানের কাছে, স্বার্থের হয়েও না দাস, আমি দেখো যোগান দিই সব মানুষের শ্বাস। কেমন করে ছুটি আমি সবার কাছে যাই, আমার কাছে সবাই সমান, ভেদাভেদ নাই। সূর্য বলল, দেখো আমায়, আগুনে জ্বলছি আমি, প্রাণের সঞ্চার এই পৃথিবীতে করতে আমি নামি। আমার কাছে সবাই সমান, ছোট কিংবা বড়, তুমিও তোমার জীবন বিলাও, পরের উপকার করো। মেঘ বলল, দেখো আমায়, আকাশে ভেসে ভেসে, ছায়া দিই বৃষ্টি দিই যখন তখন নিমেষে। সাগর থেকে শুষে আনি যোগায় বৃষ্টি ধারা, ছোট বড় সবাই পায়, জাগে প্রাণের সাড়া। আকাশ বলল, চেয়ে দেখো আমার বিস্তার কত, আমি দিই মেঘের আশ্রয় যোজন শত শত। দাও ছড়িয়ে মনুষ্যত্ব তোমার জীবন ভুবন ব্যাপী, হবে জীবন সার্থক তোমার, হবি তুমি হ্যাপি।
সখা বন্ধু হে আমার।